আদিবাসীদের একটা প্রবলেম হচ্ছে তারা মেন্টালিটি হচ্ছে ওইভাবে প্রিপেয়ার্ড না।
বাংলাদেশ ও ভারতের ফুটবল একটা সময় সমান তালে চলছিল। হঠাৎ ভারত নিজেদের ফুটবলে উন্নতি করে একশোর কাছাকাছি নিজেদের র্যাঙ্কিং নিয়ে যায়, কিন্তু বাংলাদেশ ধরে উল্টো পথ। ভারতের এই সময় এগিয়ে যাওয়ার বড় একটি ভূমিকা রাখে আদিবাসী ও পাহাড়ি ফুটবলাররা। ভারতের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রীর গোর্খা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তার শৈশবের একটি বড় অংশ দার্জিলিংয়ের পাহাড়ে কাটিয়েছেন। ভারতের অন্যতম ডিফেন্ডার চিংলেনসানা সিং মণিপুরের পাহাড় থেকে উঠে এসেছেন। এছাড়া সঞ্জু প্রধান, বিশাল কাইথ, জে জে লালপুকেরা এমন আরও অনেক নাম আছে যারা পাহাড় থেকে ভারতের ফুটবলে ব্যাপক অবদান রেখেছে। কিন্তু পাহাড়ি ও আদিবাসী ফুটবলারদের ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে বাংলাদেশ ফুটবল দল। বাংলাদেশের নারীদের ফুটবলে অবশ্য পাহাড়ি ও আদিবাসী ফুটবলারদের কৃতিত্বের দেখা মিলে। সাফ নারী চ্যাম্পিয়নশিপের টানা দুটি শিরোপা অনেক বড় অবদান রেখেছেন ঋতু, রুকমা, মনিকারা। দক্ষিণ এশিয়ার সেরা হতে আনাই, অনুচিং, শিউলিরা তাদের সক্ষমতা ছাপ রেখেছেন। কিন্তু উল্টো চিত্র বাংলাদেশের পুরুষ দলের ফুটবলে। অনেক পাহাড়ি ও আদিবাসী ফুটবলাররা দেশের শীর্ষ ফুটবলে আসলেও নিয়মিত হতে পারেননি বেশিরভাগই। মাত্র দুই আঙ্গুলে গোনা যাবে বাংলাদেশের শীর্ষ ফুটবলে আদিবাসীদের অবস্থান। একজন মিতুল মার্মা, অন্যজন সুশান্ত ত্রিপুরা। পাহাড়ি ও গ্রামীণ জীবনের কারণে সেখানকার ফুটবলারদের দেহ গঠন শক্তিশালী ও স্ট্যামিনা তুলনামূলক বেশি হয়। এতেই তারা নব্বই মিনিট মাঠে দাপিয়ে বেড়াতে পারে। কিন্তু বাংলাদেশে পাহাড়ি ও আদিবাসী ফুটবলাররা আসলেও টিকে থাকতে পারে না। কেন তারা দীর্ঘস্থায়ী হয় না এবং তাদের ফুটবল ক্যারিয়ারও কেন দীর্ঘস্থায়ী হয় না জানার চেষ্টা করেছে বিডি স্পোর্টস টাইম। দেশের শীর্ষ ফুটবলের বড় নাম সুশান্ত ত্রিপুরা। ইনজুরির কারণে জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে থাকলেও ঘরোয়া ফুটবলে বড় ক্লাবগুলোর রক্ষণভাগের অন্যতম চাহিদা এই ডিফেন্ডার। বসুন্ধরা কিংস, আবাহনী, মোহামেডান সহ সব বড় ক্লাবেই পদচারণা সুশান্ত ত্রিপুরার। বর্তমানে খেলছেন ঐতিহ্যবাহী ব্রাদার্স ইউনিয়নে। সফলতার সাথে টিকে রয়েছেন শীর্ষ ফুটবলের স্তরে। তার কাছে জানতে চাওয়া কেন তার মতো অন্যরা নিজেদের ধরে রাখতে পারে না। সুশান্তর মতে বাধা মনস্তাত্ত্বিক। এছাড়াও ঢাকার ফুটবলে টিকে থাকার খাদ্যাভ্যাস সহ জীবনযাপনের প্রক্রিয়া বদলানোর একটি বড় চ্যালেঞ্জ রয়েছে বলে তিনি মনে করেন।
আদিবাসীদের একটা প্রবলেম হচ্ছে তারা মেন্টালিটি হচ্ছে ওইভাবে প্রিপেয়ার্ড না। আর যখন ক্লাব লেভেলে আসে তাদের মেন্টালিটি ফুলি ফোকাস থাকে না। আর যেমনটা হচ্ছে তারা লং টার্মের তারা ক্যাম্পেইনের সাথে অভ্যস্ত না। তারপর হচ্ছে পরিবেশটাও ম্যাটার করে, বাট দিন শেষে যদি আপনি কেরিয়ারের কথা চিন্তা করেন তাহলে আপনার অবশ্যই ক্লাবের পরিবেশের সাথে আপনার ওইভাবে খাপ খাইয়ে নিতে হবে। যেমন আপনি দেখবেন যে একটা টিমে কিন্তু তেইশ জনের মতো স্কোয়াড থাকে। স্কোয়াডে মনে করেন যে আপনি সবসময় বেস্ট ইলেভেন খেলতে পারবেন না, আপনাকে ফাইট করতে হবে আপনার প্র্যাকটিসে। প্র্যাকটিস থেকে আসলে আপনার সেম আপনার পারফরমেন্স লেভেল রাখতে হবে আপনার ম্যাচে। তাহলে আপনাকে ডিসাইড করতে হবে না আমি কতটুকু টিমের জন্য এফোর্টটা দিচ্ছি। যদি মনে করেন যে আপনি এফোর্ট দিতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে আপনি ওইভাবে কেরিয়ারটাকে ওইভাবে গুছাইতে পারবেন। আদিবাসীরা যে পরিবেশের সাথে মানে বেড়ে ওঠা, এখানে আসলে সম্পূর্ণ সেটা বিপরীত। যেমন খাদ্য, আপনার ডায়েটের যে ব্যাপার স্যাপার, ফুডিংয়ের যে ব্যাপার স্যাপার, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। প্লাস হচ্ছে যে আপনার যেমন এখানে বিভিন্ন কমিউনিটির মানুষের সাথে আমাদের চলতে হয়, বাট ওই হিল ট্র্যাক্সে হয়ে যায় কি আপনার আদিবাসীদের সাথেই কিন্তু প্রথাগতভাবে কিন্তু সচরাচরভাবে কিন্তু দেখা সাক্ষাৎ বা একসাথে থাকা, একসাথে ট্রেনিং করা, এই ধরনের প্রচলনটা কিন্তু হয়। কিন্তু এখানে এসে কিন্তু এরকম সচরাচর হয় না, বাট আপনার মানায় নিতে হবে। যেমন আমরাও সেম, আমাদের ফুটবল কেরিয়ারে কিন্তু আমরা এভাবে মেনে মানিয়ে নেবার কারণে কিন্তু আমরা এই জায়গায় আসছি।
তবে কিছু অভিযোগ প্রায় শোনা যায় পাহাড়ি ও আদিবাসী ফুটবলারদের থেকেই। অনেকে দাবি করেন তারা ঢাকায় এসে শিকার হন বৈষম্যের, কিন্তু বিষয়টি একেবারেই উড়িয়ে দিলেন সুশান্ত। দীর্ঘ কেরিয়ারে নিজে কখনোই এমন কিছু শিকার হয়নি বলে জানান। এছাড়া মনে করেন পারফরমেন্স দেখাতে পারলে বাদ পড়বে না কেউই।
এটা আসলে এরকম কোনো বৈষম্যের বৈষম্য আমি দেখি না। প্লাস হচ্ছে আমার ক্ষেত্রেও আমি এরকম বৈষম্যের শিকার কখনো হয় নাই। প্লাস হচ্ছে আমি নিজের পারফরমেন্সের ভিত্তিতে কিন্তু আমি মূলত হচ্ছে যে আমার কেরিয়ারটাকে এভাবে মানে লং টার্মের একটা কেরিয়ারের মধ্যেই আছি। তো আমার মনে হয় যে পারফরমেন্সই ইম্পর্টেন্ট। আর আপনার সবসময় ফোকাস থাকতে হবে না আমার পারফরমেন্সের গুরুত্ব দিতে হবে, যেরকমই হোক আপনার কন্ডিশন যেরকমই হোক না কেন, ক্লাব লেভেলে আপনি যদি ইনজুর হন বা পারফরমেন্স লেভেল যদি আপনার আপস অ্যান্ড ডাউন এগুলো থাকবে, বাট এগুলা মোকাবেলা করেই কিন্তু আপনাকে পারফর্ম করেই আপনার টিমের মধ্যে টিকে থাকতে হবে। আপনি সবসময় পজিটিভ ওয়েতে পাবেন না, সামটাইম আপনি আপনার ফল ডাউন থাকবে, বাট অ্যাটলিস্ট হলে আপনার মেন্টালিটিটা ওইভাবে আগাইতে হবে যে না আমার চিন্তাভাবনা থাকতে হবে লং টার্মের চিন্তাভাবনা, যে আমার টিকে থাকতে হবে অ্যাটলিস্ট লং টার্ম, মানে কেরিয়ারটাকে ওইভাবে সমৃদ্ধ করতে হবে।
বাংলাদেশের ফুটবলে পাহাড়ি ও আদিবাসী ফুটবলারদের নিয়ে আলাদাভাবে কাজ করতে খুব কমই দেখা যায়। প্রতিভাবান ফুটবলার থাকলেও তারা খুঁজে পায় না সঠিক প্ল্যাটফর্ম। এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ফিফার অর্থায়নে কক্সবাজারে নির্মিত হতে পারে টেকনিক্যাল সেন্টার। সঠিক জায়গার অভাবে এখনও ফান্ড আনতে পারেনি বাফুফে। সুশান্ত মনে করেন সেখানে পাহাড়ি ও আদিবাসীদের আলাদাভাবে অগ্রাধিকার দেওয়া হলে আরও ভালো ফুটবলার বের করে আনা সম্ভব।
বাংলাদেশেও সম্ভব, বাংলাদেশে অনেক প্রতিভাবান আদিবাসী ফুটবলার আছে, কিন্তু হয়তোবা আমি মনে করি যে সেসব যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি দায়িত্ব নেয় তাদের উপর, তাহলে আমি আশা করি ভালো একটা মানে ভালো অনেক ফুটবলার বের হয়ে আসবে। তারপর আমি শুনলাম যে আমাদের কক্সবাজারে, আমি আমি তো সমতলে থাকি যেহেতু, কক্সবাজারে লং টার্মের হয়তোবা একটা ফিফার আন্ডারে মনে হয় ক্যাম্পিংয়ের একটা ব্যবস্থা হচ্ছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আদিবাসীদেরকে সে যে সে জায়গায় যদি কিছুটা হলেও যে অগ্রাধিকার দেয়, তাহলে মনে করি যে আরও ভালো আদিবাসী ফুটবলার আসবে। আর আসার কারণটা হচ্ছে আদিবাসী ফুটবলারদের কিছু ফিজিক্যালি দিক থেকে যদি আপনি চিন্তা করেন বা স্কিলের কথা কথা যদি চিন্তা করেন, আদিবাসীরা একটু ওই দিক দিয়ে একটু আগিয়ে এগিয়ে। তো যদি আপনি ভালো মতো নার্সিং করতে পারেন, তাহলে আমার মনে হয় যে সেখান থেকে ভালো ফুটবলার আসবে।
আদিবাসী ও পাহাড়ি ফুটবলারদের মধ্যে উঠে আসা কখনোই সহজ নয়, তবে বাধা সৃষ্টিকারী অন্য কেউ নয়, বাধা তাদের নিজস্ব মনস্তাত্ত্বিক ও জীবনযাপনের প্রক্রিয়া। এই সকল বাধা উতরে আসতে পারলেই এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একটু আলাদা সুনজর পেলেই বাংলাদেশও পেয়ে যেতে পারে বড় কোনো তারকা, এমনটাই মনে করেন বাংলাদেশ জাতীয় দলের defender Sushanta Tripura. Saeed Ibne Shams, B D Sports Time.